আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনে বেঞ্চ সহকারী এই পদের কাজ, পদোন্নতি, সুযোগ সুবিধা, পরীক্ষা প্রস্তুতি, সাজেশন ইত্যাদি সামগ্রিক বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। বেঞ্চ সহকারীতে উল্লেখযোগ্য সংখ্যক লোক নিবে। এবার আপনার জেলা জজ, দায়রা জজ, অধীনস্থ ট্রাইব্যুনাল সমূহে কিন্তু আপনার নিয়োগ হবে এবং পোস্টিং হবে, অর্থাৎ আপনার নিজ জেলাতে চাকরি করার কিন্তু সুযোগ আছে। এই বেঞ্চ সহকারী হচ্ছে এই জেলা জজ, দায়রা জজ অধীনস্থন যে ট্রাইব্যুনাল সমূহে আপনার ষোলোতম গ্রেডের একটা রাজস্ব খাতভুক্ত চাকরি, অর্থাৎ আপনি চাকরি থেকে এককালীন টাকা এবং প্রতি মাসে চাকরি জীবন শেষে কিন্তু পেনশন পাবেন। ষোলোতম গ্রেডের চাকরি হয় সাধারণত সর্বসাকুল্যে সতেরো থেকে আঠারো হাজার প্লাস প্রতি মাসে কিন্তু বেতন আসবে। আর এছাড়াও যদি আপনার বাইরে যাতায়াত করা লাগে অফিসিয়াল কাজ, নথিপত্র আদান প্রদানের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি এক্সট্রা টিএ বিল পাবেন। আর আনুষঙ্গিক অন্যান্য সরকারি সুযোগ সুযোগ সুবিধা তো অবশ্যই কিন্তু আছে, এই চাকরি থেকে সুযোগ সুবিধা অনেক। এখন বেঞ্চ সহকারীর কাজটা কি এই জেলা জজ, দায়রা জজ, অধস্তন ট্রাইব্যুনাল সমূহে? কাজটা হচ্ছে আপনার জেলা যে জজ থাকে বা বিচারক থাকে তার সাহায্যকারী হিসেবে কাজ করতে হবে, ফাইল নথিপত্র সংরক্ষণ করতে হবে, আসামি বাদীপক্ষ থেকে শুরু করে বা মামলার বিচার কাজ শেষ হলে সেটা চূড়ান্ত রিপোর্টটা আপনাকে সংরক্ষণ করতে হবে, নথি সংরক্ষিত করে রাখতে হবে। আর এইসব ফাইলপত্র আপনার সংরক্ষণ করে রাখতে হবে এবং তারিখ, যে কেসের তারিখ পড়ে সেইগুলোকেও কিন্তু আপনাকে সংরক্ষণ করতে হবে, বিচারকের কাছে দিতে হবে। এই সমস্ত আনুষঙ্গিক আদালতের কাজ আপনাকে করতে হবে বেঞ্চ সহকারী পদ থেকে। অর্থাৎ এক্ষেত্রে কম্পিউটার টাইপিং জানা থাকলে ভালো হয়, কম্পিউটার টাইপিং জানাটাও কিন্তু এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। বেঞ্চ সহকারী ষোলোতম গ্রেডের চাকরি। আর এই থেকে পদোন্নতি হয় কিনা অনেকে জানতে চায়, অবশ্যই এ চাকরি থেকে কিন্তু পদোন্নতি হয়। সাধারণত তিন থেকে পাঁচ বছর বা সাত বছর, সর্বোচ্চ পাঁচ বছরের মধ্যেই একটা পদোন্নতি পাওয়া যায়। এখান থেকে কিন্তু সহজে উচ্চমান সহকারী হওয়া যায়। তারপর থেকে ক্রমান্বয়ে আপনি দশম গ্রেড প্রশাসনিক কর্মকর্তা পদে কিন্তু যেতে পারবেন, অর্থাৎ ষোলো গ্রেড থেকে আপনি দশম গ্রেডে পদোন্নতি পেয়ে কিন্তু যেতে পারবেন এই পোস্ট থেকে। এখন পরীক্ষা পদ্ধতি সাধারণত লিখিত পরীক্ষা হয় এই বেঞ্চ সহকারী পদে, অন্যান্য প্রতিষ্ঠানে লিখিত পরীক্ষা হয়, এখানেও লিখিত পরীক্ষা হবে হতে পারে। আর লিখিত পরীক্ষা হলে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার এবং আইসিটি অংশ থেকে কিন্তু সাধারণত প্রশ্ন থাকে। আর অবশ্যই আপনি এই জেলা জজ, দায়রা জজ, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন এইখান থেকেও কিন্তু কয়েক মার্কের প্রশ্ন থাকবে, সেই সম্পর্কে আপনি গুগল থেকে পড়ে রাখবেন, আপনার সুবিধা হবে। আর তাছাড়াও আপনার মাসিক তথ্যকণিকা, কারেন্ট বা কারেন্ট অ্যাফেয়ার্স, তারপর রিসেন্ট জব সলিউশন, এই বইগুলো পড়তে হবে। তারপরে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন নিয়োগ সহায়িকা যদি কোনো বাজারে বই খুঁজে পান সেই বইটা সংগ্রহ করবেন, তাহলে এই দপ্তর সম্পর্কে অনেক প্রশ্ন আপনি কিন্তু জানতে পারবেন।
তারপর হচ্ছে রিসেন্ট জব সলিউশন বইটা আপনার পড়তে হবে। প্রতি চার মাস বা পাঁচ মাস পর পর যে বইটা বের হয় রিসেন্ট জব সলিউশন, এই বইটা আপনার সংগ্রহে রাখতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে, বিসিএস প্রশ্ন ব্যাংক কিনবেন, সেইখান থেকে বাংলা সাহিত্য, ইংরেজি সাহিত্য, সুশাসন, নৈতিকতা, মানসিক দক্ষতা ইত্যাদি প্রশ্ন আপনি বাদ দিয়ে কিন্তু বাদ বাকি প্রশ্নগুলো কিন্তু পড়তে পারেন। পড়লে ওইখান থেকে ফোরটি পার্সেন্ট কিন্তু আপনার কমন আসবে। আর জব সলিউশন থেকে লাস্ট যত ষোলো থেকে বিশতম গ্রেডের পরীক্ষা হয়েছে তা আপনি সমাধান করবেন। এগারো থেকে বিশতম গ্রেড লিখিত নিয়োগ সহায়িকা বাজারে বই পাবেন, রিসেন্ট, ওরাকল, প্রফেসর, সাইকা, দিগদর্শন সহ আরও অনেক সিরিজ। আপনি আপনার পছন্দসই একটা বই কিনে রাখবেন, তাহলে আপনার সুবিধা হবে। গণিত অংশের জন্য সপ্তম অষ্টম শ্রেণীর পুরাতন যে গণিত বই আছে সেই গণিত বইটা করলে কিন্তু হবে। আর নবম শ্রেণীর পাটিগণিত, বিশেষ করে নবম শ্রেণীর ত্রিকোণমিতি, পরিমিতি, জ্যামিতি এই অংশটা করলেও কিন্তু হয়ে যাবে আপনার গণিত অংশ। সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর পুরাতন গণিত বই আপনার সংগ্রহ করে রাখতে হবে। তারপরে এইচএসসি রিলেটেড যে আইসিটি বই আছে ওইখান থেকে আপনার সাধারণত বেসিক প্রশ্নগুলো হয়, ওইখান থেকেই আপনি পাবেন এই প্রশ্নগুলো। আর সাধারণ জ্ঞান অংশের জন্য বাংলাদেশের উপর বেশি জোর দিবেন, অর্থাৎ বাংলাদেশ অংশটা বেশি করে পড়বেন, তাহলে আপনি সাধারণ জ্ঞানের অংশে ভালো করতে পারবেন। আর ইংরেজির জন্য বিসিএসের ইংরেজিগুলো বেশি করে পড়লে ওইখান থেকে আপনি ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু কমন পাবেন। আর সাম্প্রতিক যে পরীক্ষা হয়েছে সেই প্রশ্নগুলো পড়বেন। এগারোতম থেকে বিশতম গ্রেডের লিখিত যত প্রশ্ন আছে আপনাকে ধারাবাহিক সমাধান করতে হবে, তাহলে আপনি ওইখান থেকে বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা ট্রান্সলেশন সহ আনুষঙ্গিক যত প্রশ্ন আসে এই রিলেটেড যেগুলো লিখতে হয় সেগুলো সম্পর্কে আপনার কিন্তু ধারণা আসবে। আর ভিডিওর মধ্যে সাজেশন দেওয়া থাকবে লিখিত পরীক্ষার, সেই অনুযায়ী আপনারা পড়বেন। এবং সম্ভব হলে কোনো একটা কোচিং সেন্টারে ভর্তি হয়ে থাকবেন, তাতে করে আপনারই উপকার হবে। আর যদি সম্ভব না হয় যে কোনো এক্সাম গ্রুপ আছে, এক্সাম গ্রুপে অ্যাড হয়ে থাকবেন এবং সেইখান থেকে আপনি প্রতিনিয়ত পরীক্ষা দিবেন, আপনার পরীক্ষার চর্চা থাকবে। এই সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকলে করবেন, অবশ্যই কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইবাদত করুন মহান সৃষ্টিকর্তার বেশি বেশি। আল্লাহ হাফেজ।